বন্ধুরা, আজকে আমরা মানে স্কুল থেকে ফেরার পথে এই দেখতে পাচ্ছেন আমরা পুরুলিয়ার অত্যন্ত জনপ্রিয় তিন ভাইকে আমরা দেখতে পেয়ে গেছি। হ্যাঁ, মানভূম এক্সপ্রেসের আমাদের গুঠু ভাই, আমাদের অনিমেষ ভাই এবং পচু ভাইকে। ঠিক আছে, রাস্তায় আমি আর সোহনবাবু ফিরছিলাম, আমরা দেখতে পেয়ে গেছি। ওরা লেখা, ওদের সাথে অনেক গল্প হলো। হ্যাঁ, গুঠু ভাই আমাদের ক্লাস টুয়েলভে পড়ে, আর অনিমেষের কোন ক্লাস?
এই
এইটে পড়ে। আর এই বাবু আমাদের ছোট্ট ভাই, ও সিক্সে পড়ে। খুব আনন্দ লাগছে। বাবু, তোমরা ভালো আছো?
হ্যাঁ।
হ্যাঁ, বাহ, খুব অনেক অনেক মানে মজা লাগছে, আনন্দ লাগছে তোমাদের সাথে দেখা হয়ে। তোমাদের ভিডিও আমরা রেগুলার দেখি এবং তোমরা আমাদেরকে এইটা এত আনন্দ দাও যে আমরা কি আর বলবো। হ্যাঁ, খুব ভালো থেকো, দুর্গাপূজা তোমাদের ভালো কাটুক। হ্যাঁ, ভগবানের কাছে তোমাদের সুস্বাস্থ্য কামনা করি, ভবিষ্যৎ কামনা করি। ভালো করে সব লেখাপড়া করো। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।